আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা নীলফামারী পৌর বড় মাঠে আয়োজন রাখছি আজ এবং আগামীকাল। সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা থাকছি। এখান এখানে এসে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের থেকে পরামর্শ গ্রহণ করতে পারবেন। পাশাপাশি পরামর্শ গ্রহণ করার পর ঔষধের যে সহায়তা, এখান এখান থেকে আপনারা ঔষধ ফ্রি ঔষধ পাবেন ইনশাল্লাহ। এবং এখানে বিশেষ করে যারা আমরা রক্তের গ্রুপ সম্পর্কে জানি না, রক্তের গ্রুপ নির্ণয় করতে পারবেন। পাশাপাশি আপনারা এখানে আমাদের বর্তমান সময়ে ডায়াবেটিস একটি বড় ব্যাধি, আপনার ডায়াবেটিস সহায়তা এখান থেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ পরীক্ষা করতে পারবেন। এবং পাশাপাশি আপনারা এখানে এই স্টলে পরিদর্শন করতে আসলে বা যদি আপনার কোনো সমস্যা না থাকে, যদি আপনি স্টল গ্রহণ করতে মানে শুধু স্টলে আসতে চান, এখানে এসে আপনি দেখতে পারবেন জন্মভূমি অথবা মৃত্যু। আমাদের যে জুলাই আন্দোলন ছিল সমাজে বৈষম্য বৈষম্যহীন একটি সমাজ গঠন করার, তারই একটা প্রতিচ্ছবি আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যে যেভাবে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য রক্ত ঝরিয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা ফ্রেমে বন্দী হওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রেমে বন্দী আপনারা হতে পারবেন। পাশাপাশি এখানে নীলফামারীর সমস্ত শিক্ষার্থীরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগ দিতে হলে কি কি প্রয়োজন, এজন্য একটি মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্পের সমার্থক কর্নার রয়েছে। সেখান থেকে আপনারা সমার্থক হওয়ার জন্য কি কি বিষয় করণীয়, এই বিষয়গুলো ফুলফিল করে কেউ চাইলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমার্থক হওয়ার জন্য এখানে আসতে পারেন। জি।